আমায় যদি কেউ জিজ্ঞেস করে যে পৃথিবীতে সব থেকে বেশি সহ্য শক্তি কাদের, আমি কিন্তু খুব সহজেই বলতে পারবো। পৃথিবীতে সব থেকে বেশি সহ্য শক্তি হলো পশ্চিমবঙ্গের যে কোনো চায়ের দোকানের মালিকের। কিন্তু কেন বলে দিচ্ছি। আজকের ভিডিওয় আমি আপনাদের বলবো যে চায়ের দোকানে কি হয়। যে কোনো বাঙালি চায়ের দোকানে আপনি দামে কম মানে ভালো বিজ্ঞানী, ফিল্ম সমালোচক, রাজনৈতিক বিশেষজ্ঞ, বুদ্ধিজীবী এই সব পেয়ে যাবেন। চায়ের দোকানে আসা এই সমস্ত খদ্দেরকে দুটি ভাগে ভাগ করা যায়। এক, নিয়মিত লোক। দুই, অনিয়মিত লোক। প্রথমে আসছি দু নম্বর টাইপের লোকের কথায়, অর্থাৎ অনিয়মিত লোক। এই অনিয়মিত লোক যে কেউ হতে পারে। এরা কোনো কিছু নিয়ে খুব বেশি মাথা ঘামায় না, এরা খুব চিল। এদের মূল মন্ত্র হচ্ছে যে যার বুঝবে ন্যাড়া মাথায় ফুল গুঁজবে, আমার কি, আসবো চা খাবো চলে যাবো, এরা তাই করে। চায়ের দোকানের আসল খেলোয়াড় হচ্ছে নিয়মিত ক্যাটাগরির লোকেরা। এই নিয়মিত ক্যাটাগরির লোককে আবার পাঁচ ভাগে ভাগ করা যায়। সেগুলো কি কি? এই পাঁচটা ভাগের প্রথম ভাগেই আসছে সব জানতা পাকা চালতা লোক। হেন কোনো বিষয় নেই যে বিষয়ে এদের জ্ঞান নেই, এরা সব জানে। লেনিন থেকে স্টালিন, হিটলার থেকে মুসোলিনি, আইফেল টাওয়ারের উচ্চতা কত, বাংলাদেশ আর ভারতের ইলিশের মধ্যে পার্থক্য কী, কে ভালো বেশি, রোনাল্ডো না মেসি, এই ধরনের সমস্ত আন্তর্জাতিক বিষয় থেকে শুরু করে কার মেয়ের বিয়ে হচ্ছে না, কার ছেলে গোল্লায় গেছে, কার বউয়ের থাইরয়েড, কার বউ শনি মঙ্গলবারে টুকটাক করে, এই সমস্ত বহু বিষয়ে মানে ঘরোয়া বিষয়ে এদের প্রচুর নলেজ এবং এই ইনফরমেশানগুলো এরা অন্যদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে থাকেন। করোনার ভ্যাকসিন থেকে পুতিনের পাজামা, এরা সব বিষয়ে সব জানে। আপনি শুধু কষ্ট করে টপিকটা তুলুন, পুতিনের জন্মবার, রাশি, লগ্ন, আমেরিকার প্রেসিডেন্টের এই মুহূর্তে কালসর্পযোগ চলছে কিনা, এরাই আপনাকে বলে দেবে। আমার তো মনে হয় এদেরকে অবিলম্বে খবরশ্রী দেওয়া উচিত। সব জানতা পাকা চালতা লোকের পরেই আসছে কাগুজে লোক। এরা চায়ের দোকানে এসে কাগজ পড়ে। যে কোনো বিষয় যখনই তর্ক বিতর্ক হবে এরা কিন্তু টুকটাক মন্তব্য, নিজের মতামত দিয়েই থাকেন, কিন্তু কাগজ থেকে চোখ সরান না। কাগজের দিকে তাকিয়ে এরমভাবে অত্যন্ত গম্ভীর মুখে এরা উত্তর দিয়ে থাকেন, কারণ মুখের দিকে তাকানোর প্রয়োজন মনে করেন না। ভালো করে লক্ষ্য করলে আরেকটা বিষয় আপনাদের চোখে পড়বে, এরা সব সময় লাল চা খায়, কোনোদিন দুধ চা খায় না। আপনিও খাবেন না, অ্যাসিড হয়। সব জানতা পাকা চালতা ও কাগুজের লোকের পরেই আসছে গুলভারেস্ট লোক। আপনারা হয়তো ভাবছেন যে গুলভারেস্ট আবার কি, বুঝিয়ে দিচ্ছি। দেখুন, সারাদিনে আপনি আমি প্রত্যেকেই হালকা ফুলকা গুল দরকারে দিয়ে থাকি, কিন্তু কিছু লোক আছে যারা পর্বত প্রমাণ গুল দেয়। তাই মাউন্ট এভারেস্টের পরেই এদের গুলের পর্বত মাউন্ট গুলভারেস্ট। এদের কাছে সব টপিকেই বিরাট ডেটাবেস থাকে, কিন্তু সব চরিত্রের মতো এদের সব ডেটাও কাল্পনিক। রাজনৈতিক দল, ফুটবল দল, শ্যাম্পুতে ভিনিগার আছে কিনা, তারপর করোনার বুস্টার ডোজে পয়রা গুড় আছে কিনা, এই সমস্ত জটিল বিষয় এরা এমন এমন তথ্য দিয়ে থাকে যে শুনলে মানে পিলে একবারে আমাদের গিটকিরি দিয়ে চমকে চমকে ওঠে। এদের এই সমস্ত গুলভারেস্ট কথাবার্তা শুনে আপনি যদি একটু সন্দেহ প্রকাশ করে বলেন, দাদা কী সব বলছেন, এরা কিন্তু দমবে না। এরা সঙ্গে সঙ্গে নিজের কথার থেকে অন্য লোকের কথায় চলে যাবে। হাইফাই লোকের নাম নিয়ে বলবে এটা কি আমি বলেছি নাকি, এ তো ওনার কথা। ব্যাস, তখন আর আপনি কিচ্ছু বলতে পারবেন না। Last but not the least, এঁড়ে লোক। এরা শুধু এঁড়ে তর্ক করে এবং করতেই থাকে। আর যেই দেখে যে তর্কে তো হেরে যাচ্ছি, আমি তো যুক্তিযুক্ত কিছু বলতে পারছি না, তখনই কি বলে, আমাদের এখন বয়স হয়ে গেছে, তোমাদের এখন বয়স কম, তোমরা কি আর দেখলে, সময় তো কাটিয়েছি আমরা। মানে এমন ভাবসাব করে দেখে মনে হয় যে যা ভালো হওয়ার ছিল সব ওনাদের জেনারেশনে হয়ে গেছে, আগামী দিনে আর ভালো কিছু হওয়ারই নেই, মানে we lost it. এই এত রকমের লোক, এত ধরনের ব্যক্তিত্ব আছে বলেই তাদের গল্প গুজব আর আড্ডায় মুখরিত হয়ে ওঠে আমাদের আদি অকৃত্রিম পাড়ার চায়ের দোকানগুলো। করোনাকালে অতিমারির কবলে এই ধরনের চায়ের প্রচুর দোকান একটা খুব নির্মম সময়ের মধ্যে দিয়ে গেছে। কিছু হয়তো মাথা তুলে আবার দাঁড়িয়েছে, কিন্তু কিছু পারেনি। আমাদের আশপাশে এখন বহু ঝাঁ চকচকে আধুনিক ক্যাফে, যেগুলো খুব সহজেই আমাদের দৃষ্টি আকর্ষণ করে। তবু অনুরোধ, পাড়ার চায়ের দোকানগুলো একবার হলেও ঢুঁ মারবেন সপ্তাহে, কারণ ওখানকার কাঠের বেঞ্চ, চায়ের ভাঁড় আর অকৃত্রিম আড্ডা আপনাকে খুব মিস করে। কমেন্টে জানান আপনাদের পাড়ার অমুকদার চায়ের দোকান কেন বিখ্যাত, বা অমুক রাস্তার অমুক মোড়ের চায়ের দোকান কেন বিখ্যাত। ভিডিওটা আজকের অবশ্যই শেয়ার করুন, লাইক করুন যদি আপনি রিলেট করে থাকেন, আর হ্যাঁ, অবশ্যই আমার পেজটাকে ফলো করুন, কারণ আমি আসছি খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।